কথা বলতে হয় সেই। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে ভরে দাও, ব্যাগ ভরে দাও। সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করি সবার ভালো লাগবে। জামা কাপড়গুলো বাবার মেলে দিও মনে করে, ভিজা, হ্যাঁ মেলে দাও।
এখনই মেলে দিলাম পরে মনে।
আর এই দেখো এখানে কি হয়েছে, আজকে বাড়ি থেকেই শুরু করলাম ব্লগটা। আর এই যে দরজার পিছনে এই যে বই খাতাগুলো কালকে দিয়ে আসবে বলে আর দিয়ে আসা হয়নি, রাখার জায়গা হচ্ছে না, তাই পিছনে রেখে দরজাটা খুলছে না। আর আমি রেডি হয়ে গেছি। আর ছেলেকে দিয়ে একটা পাউরুটি আনালাম, যে ভাবলাম একটু খেয়ে যাব, কলা পাউরুটি। তার ইচ্ছা করছে না, খেতে ইচ্ছা করছে না, মানে মুখটা না কেমন টক হয়ে গেছে। তবে এটা একদম টাটকা পাউরুটি, একদম দেখো নরম তুলতুলে। তো বর একদমই খায় না পাউরুটি, আমি আর আমার ছেলেই খাই। বর একদম ওর অম্বল হয় বলে খায় না। আর এই যে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, তবে আজকে কাজ থেকে আসতে অনেক দেরি হবে, কেন আজকে যাব অনেক দূরে সেই কারণে। তো চলো যাওয়া যাক। ছেলের মাস্টারের মায়না দিলাম, আর ছেলে যাবে পড়তে, ওই জন্য ওকে সব বলে গেলাম চান ফান করে পুজো দিয়ে তারপরে যাবে। আর আমি চলে যাচ্ছি, আমার আসতে আজকে একটা দুটো ম্যাক্সিমাম বাজবে, এত বেলা হয়েছে তো সেই জন্যে। তো কী আর করা যাবে। তো চলো তোমরা সাথে থাকো, এখন ব্লগটা শুরু করলাম, তোমরা সাথে থেকে দেখো আর লাইক কমেন্ট শেয়ার করো। নামটা কি গো দিদিভাই?
আমার শিবুধারা ছিল তো।
শিবুধারা। ও ঠিকঠাক করে আসে দিদিভাই? সত্যি কথা বলবে।
ও তো সপ্তাহে 3 দিন আসার কথা, সেটা আসে তখন দুদিন। এই তো আজকের এসছে, এ
হ্যাঁ, তার উপরে চিল্লাচ্ছে মেয়ে, এক তো গরম, সকালবেলা দিয়ে ঘুরছি,
বুধবার আসবে, বৃহস্পতিবার আসবে, আবার শুক্রবার আসবে, শনিবার আসবে। নাহলে ও তো সোমবার এলে পরে কালকেরটা নিয়ে গেলে আবার 3 দিন হয়ে যেত। এখন দুদিন আসে না, আমরা আমি কিছু বলি না যে গরমের মধ্যে রোদে আসে, হয়তো দুদিনই আসুক।
লোকের কথা শুনতে শুনতে আমার জীবন যায়। কি যে একটা কাজ করি না, কি বলবো আর। আর তার মধ্যে মেজাজটা আরো গরম করে দেয়। লোকে দেয় না পয়সা, মুখের আবার থুতু বেরিয়ে যাচ্ছে পয়সার জন্য। আসে না ঠিক করে, আসে না করছে। ওইদিকে তিনবারই আগের মাসে পয়সা দেয়নি, এ মাসেও পয়সা দিল না।
নিশ্চয়ই যায়নি হয়তো, ওই যে
না গেছে পয়সা আগের মাসে বললো দুটো একসাথে নেবে এই মাসে, আবার এ মাসে বলছে দাঁড়াও না কিছু।
ও আহা।
এই দিকের হচ্ছে লাস্ট গলি, এখানে কটা বাড়ি বাকি আছে, লাস্ট গলি না একটা গোটা এলাকা, এখানে কটা বাড়ি বাকি আছে, ওই কটা বাড়িতে নিতে পারলে নিয়ে বাড়ি যাব। 12:30 বাজে, বাড়ি যেতে যেতে দুটো বেজে যাবে, দুটো একদম দুটো বাজবে একদম শিওর। তো দেখা যাক, তো চলো সাথে থাকো, বাড়ি যাই। আর গরমে আর ভাল লাগছে না।
অটোর জন্যে বসেছিলাম, কিন্তু দুঃখের বিষয় না অটো, ওখানে অটোই পাওয়া যায় শুধু, না অটো আছে না টোটো পেয়েছি। এতটা রাস্তা, পুরো রাস্তা ফাঁকা, কেউ নেই কোথাও, ফাঁকা ধুধু করছে। এখন দুটো পার করে গেছে, কি করব, কিছু করার নেই, হেঁটে হেঁটেই বাড়ি পৌঁছাই। বাড়ি পৌঁছে তারপর রান্না করব, তারপর খেয়ে শোবো। তবে একদিকে ভালো, এই এলাকাটা পুরো কম, মানে পুরো পূরণ করে দিয়েছি, আর কালকে এই এলাকায় আসতে হবে না। পরশুদিন কালকে আবার অন্য এলাকায় যাব, সেই জন্য। তো চলো, তাও তো আজকে রোদ্দুরটা কম আছে, অন্যদিন তো আবার প্রচুর রোদ্দুর, মানে সকালেও অনেক রোদ্দুর গরম ছিল। কেউ বলবে যে বৃষ্টি হয়েছিল? না, কেউ বলবে না। তো এখন আমি পুরো পুরো হাঁপিয়ে গেছি, মানে কথা বলতেও আমার কষ্ট হচ্ছে। তো চলো বাড়ি যাই। তো এত বেলায় বাড়িতে চলে এসেছি, বাড়িতে চলে এসে আর রান্না বান্নার ঝামেলা জানো তো, ঘরে কেউ নেই যে যে আমাকে রান্না করে রেখে দেবে আর আমি এসে খাবো। দেখো ঘর বার দুদিকে কাজ করতে করতে না আমি সত্যি কথা বিশ্বাস করো আমি আর পারছি না। ঘরের কাজ, বাইরের কাজ, ভিডিওর কাজ, তারপরে মায়ের শরীর খারাপ, মা অসুস্থ, মাকে যাওয়া, মাকে দেখা, মাকে করা, এসব কিছু করে একদম পুরো মানে ঘর বার মানে সব কিছু করতে করতে আমি হাঁপিয়ে উঠছি। নিজের দিকে তো তাকাতেই পারছি না, নিজেরও শরীরটা ভীষণ পরিমাণে খারাপ, অতিরিক্ত আমার থাইরয়েড বেশি, তাও আমার সংসারের জন্য কাজ করতে হয় বলে আমি করছি, কিন্তু কী করবো বলো, এতটা কষ্ট, এতটা কষ্ট আর ভাল লাগে না। ঘর বার পর বাইরে যত রকমের আছে সব আমাকে দেখতে হয়, ব্যাংকে বলো, স্কুলে বলো, কোথাও বলো, কোনো কাজ বলো, সবই কিন্তু আমাকেই করতে হয়। তা বাজার, দোকান, হাট সব, তারপরে কাজে কত রকমের মানুষ, তোমাদের তো শোনালাম যে দেখো কী অবস্থা, কী কষ্ট দিচ্ছে। লোকের বাড়িতে পয়সা আনতে গেলে না লোক যার ময়লা ফেলে তাকে কিছু বলে না, কিন্তু যে টাকা আনতে যায় তাকে অনেক কথা শোনায়। আবার লোকে বলছে যে পয়সা তোমাকে দেবো, কথা তোমাকে শোনাবো। এটাই হচ্ছে ব্যাপার, কী আর করা যাবে, সবই আমার ভাগ্য। ভাগ্য যদি ভালো হতো আজকে আমি মানে অনেক অনেক ভালো থাকতাম, একটা বাড়ি ঘর করে নিজের ঘরে সুখে ভালো থাকতে পারতাম। কিন্তু আমার স্বামী কিন্তু কুঁড়ে না। তোমরা অনেকে যারা নতুন দেখছো তারা কিন্তু কখনোই ভেবো না যে আমার স্বামী কুঁড়ে বলে আমাকে কাজে লাগতে হয়েছে, না। আমার স্বামী মানে অত্যন্ত কর্মঠে, অত্যন্ত ভালো মানুষ, ওর মতো মানুষ দুটো নেই, এরকম মানুষ পৃথিবীতে খুব কম আছে। জীবনে অনেক চেষ্টা করেছে আমার স্বামী যে আমাদের সুখে শান্তিতে রাখার। এই যে নিজের বাড়ি হওয়াটা সেটাও অনেকবার চেষ্টা করেছে। যারা পুরানো বন্ধু তারা তো জানোই যে জমিগুলো কিভাবে আমার চলে গেছে, ঘরের টাকা চলে গেছে। তো ওখানে বসিয়েছি হচ্ছে ডাল, ডালটা হয়ে গেছে। এবার ডালটা হচ্ছে একটু ঘেটে দিয়ে লাউ আর আলু দিয়ে দেবো। আলুটা মানে সেদ্ধ মাখবো, আর লাউটা তো ডালেই দেবো সেই জন্যে। আর হচ্ছে আমার স্বামী এখনও আমাকে বারণ করছে, যেহেতু ছেলে পড়বে, ছেলে সবাই বলছে সায়েন্সে পড়তে গেলে ল্যাব কি ল্যাবের অনেক টাকা লাগে। তারপরে সায়েন্সে তো প্রত্যেকটা মাস্টার 800-900 হাজার টাকার নিচে কেউ নেই। সে মাস্টার খরচা, ল্যাব খরচা, সব খরচা, সব মিলেমিশে আমাদেরই তো দেখতে হবে বলো। বর তো রাজমিস্ত্রির কাজ করে জানো, আর গলা এত ব্যথা করছে, এই সবার মাঝখানে আমি কোথায় আমার ওষুধ খেতেই ভুলে যাই। সেই জন্যে হাসলাম। ছেলে বলছে তুমি এরকম করো, ওষুধ খেতে ভুলে যাও, খাবার খেতে ভুলে যাও, তারপরে কাজের চক্করে নিজের শরীরটাকে খারাপ করো। কী করব, ওষুধটা খেয়ে নিয়েই এত খিদে পেয়েছে, পেটটা এত জ্বালা করছে, বাধ্য হয়ে একটা কলা আর পাউরুটি নিয়ে নিলাম। বাবা ছেলে বললাম, বাবা তুই খাবি? ছেলে বললো না মা, আমি সকালে খেয়েছি, আমার আর ভাল লাগছে না। ওই জন্য ছেলে খেলো না, আমাকে একটা কলা ছেলেই ছাড়িয়ে দিল। জানি কলা হচ্ছে বটিতে কাটতে নেই, তবু একটুখানি কেটে ফেলে দিলাম। বর চলে এসছে, আর ওই যে ব্যাগগুলো, বইয়ের ব্যাগগুলো বার করছে। আজকে সকাল অবধি বর যখন কাজে গেছে তখনও বৃষ্টি ছিল, ওই জন্য বাইরে বার করতে পারেনি। আর এই যে বরের যন্ত্রপাতির ব্যাগ, সেগুলোও নিয়ে এসছে। এইটুকু ঘরে সব কিছু রাখার খুব কষ্ট। আর ছেলে বানাচ্ছে দইয়ের ঘোল। আজকে কিন্তু দইটা মাটির ভাঁড়ে দারুণ কিন্তু জমেছিল, তো কী বলবো। আর রাতে আজকে আমার বাড়ি যাও না, আমি শোবো কখন উঠবো আমি জানি না, উঠবো তো আবার হিসাব করে, আর শোবো কি, আবার তো মানে কার্ড আর বিল দিতে আসবে,
নিয়ে বাড়িতে নেই।
ওগুলো দিতে আসবে, তো নিতেই হবে, তাই তো।
তো বাবা নেবে কি আছে?
কালকে সুমিতের ওয়ার্ড কমপ্লিট করব।
তুমি রেখে দেবে তার
ওখানে বলেছিলাম সকালে দাদাকে 200 কার্ড 200 বিল লাগবে। ওই ওয়ার্ডে তো আগের মাসে 776-77টা বাড়ি হয়েছিল, আর তারপরেও আরও 10টা মতো বাড়ি বেড়েছে, তাহলে 186-র মতো হবে। তাহলে তো 200 কার্ড এদিকে হয়ে গেল। আর সুমিতের ওয়ার্ডে কাল 44টায় করেছি, আগের মাসে 109টা ছিল, আর বাকি সুমিত বললো 20টা বাড়ি বাড়িয়েছে, তাহলে 130টা। আর সঞ্জয়ের ওয়ার্ডে 110টা বাড়ি, আগের মাসে 9টা ছিল, আর কয়েকজন দেয়নি, তাহলে 10-15টা বাড়ি হবে। তাহলে তোমার 130 আর 100, 200, মানে 250টা, 250টা আর 200, 450টা। তা সেই অনুপাতে আমি 500 কার্ড চেয়েছি, তা থাকবে কটা, যে কটা তার মধ্যে তো 19-20 হবেই। ও বাবা, দেখা গেল ওর ওয়ার্ডে সে আগের মাসে যা হয়েছে এই মাসে আরও কম হয়েছে, 160টা হয়েছে, আগের মাসে গিয়ে 150টা হবে। বিরোধার ওয়ার্ডে 7-8টা কার্ড হয়নি, ব্যাগে পড়ে আছে, ম্যামকে বলেছি তো, আগের মাসে কি 150টা হবে,
বাড়ার জায়গায় কমে যাচ্ছে।
150টা হবে। তার মধ্যে আজকে 3 বারই ময়লা তুলতে বারণ করেছি, ও তুলবে বলছে। আমার সাথে বেশ ঝামেলা লেগেছে আজকে, মানে লোকে কমপ্লেন করছে, লোকে পরিষ্কার বলছে আমি টাকা দেবো না, ও ময়লা নিতে আসে না, টাকা দেবো না। 7-8 বাড়িতে এরকম করলো। আমি এতটা কষ্ট করে যাবো, আমার তো কষ্ট হচ্ছে
একটু না।
না না। যেখানে বরের সাথে কাজের কথা বলছিলাম, আর এই দেখো এখানে গলাটা, এই যে এখানে যন্ত্রণা করছে এত, আমার আবার গলা যন্ত্রণা করলে না কান যন্ত্রণা করে জানো তো। একজনের বাড়িতে একটু ফ্রিজে ঠান্ডা জল দিয়েছিল তো একটু খেয়ে নিয়েছিলাম, সেই জন্য সঙ্গে সঙ্গে ঠান্ডা ধরে নিয়েছে। আর এখন দুটো পাউরুটি আর একটা কলা খেলাম, মানে খিদে পেটটা জ্বলতে শুরু করেছে। ডাল বসিয়েছি, ডালটা সিটি মারা হয়ে গেছে, ডালের সাথে একবার আলু লাউ দিয়ে দিয়েছি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে বেগুন আর আলু কেটেছি, বেগুনি হবে আর ছেলে আলুর বড়া খাবে হবে।
আর হচ্ছে এত হাত পা গায়ে যন্ত্রণা করছে, মনে হয় জানি শরীরটা আর চলছে না। সেই সকাল 7:30 8টায় বেরিয়েছি আর বেলা 2টোয় বাড়ি ঢুকেছি। তো দেখা যাক, মানে শরীরটা আমার ক্লান্তি হয়ে গেছে আর প্রচুর কষ্ট হচ্ছে, আর ভালো লাগছে না আমার। তো চলো দেখি কি হয়, সাথে থাকো। এ দেখো ছেলেকে বললাম, বাবা একটু লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে দে। কেন লঙ্কাগুলো না প্যাকেটে রাখছি আর বোটা সমেত লঙ্কাগুলো হয়ে গেছে, খারাপ হয়ে যাচ্ছে। বোটাগুলো মানে ওই যে বোটার কাছেরগুলো সব পচে যাচ্ছে। আর বাজার দোকান তো তোমরা জানো যে এখন যেতে পারি না, যখন কাজে লাগাই কাছে পিঠে থেকে কোথা থেকে এই সবজি কিনে এনে খাই। তবে আজকে মনে হচ্ছে না বাপের বাড়ি যাওয়া হবে মাকে দেখতে। তবে ফোন করেছি দুবার তিনবার। মায়ের একটা ছোটো মোটো স্ট্রোক হয়ে গেছে, মুখটা পুরো বেঁকে গেছে, কথা একদম তো মানে কি বলবো একদম মানে তোতলাদের মতন হয়ে গেছে। তো অনেক বোঝাচ্ছি, কিছুতে একটা মা চিন্তা করে, যার জন্য এই অবস্থা। আর এই যে আলুগুলো দিয়েছিলাম লাউয়ের মধ্যে, তো ওখানে শুধু নুন দিয়েছিলাম, হলুদ দিইনি। আলুগুলো হলুদ কালার হয়ে যাবে সেই জন্যে। তোমরা বলবে শিবানী এরকম করো কেন, শিবানী এত বেলায় এসছে সেই কারণে তাড়াতাড়ি করে চেষ্টা করছে যে রান্নাটা সেরে দিয়ে, আর মানে কি রান্নাটা সেরে দিতে পারলেই আমার শিবানীরও একটু আরাম হবে আর ছেলেটাও খেতে পারবে। ঘরে বাইরে তো কোনো মানুষ নেই, যার জন্যে কষ্ট। যে ছেলেটা তো এখনও সে সকালে পাউরুটি খেয়ে আছে, বুঝতেই পারছো 3:30 বাজে, কতটা কষ্ট। আমার ছেলে যে আমাদের সাথে কষ্ট করে সমান পরিমাণ, এটাই হচ্ছে সবথেকে বেশি খারাপ লাগার কথা। আমরা বুঝি, কিন্তু বুঝেও কিছু করার থাকে না। ঘরে মুড়ি বিস্কুট থাকে, বলি ওকে খেতে, তো কত আর মুড়ি বিস্কুট খাবে বলো, একটা ভাতের টাইমে ভাত। তবে হ্যাঁ, আবার ও ভাবি যে হ্যাঁ জীবনে কষ্ট ওর জন্যেই তো করছি, যদি জীবনে একদিন ও দাঁড়াতে পারে তাহলে আমাদের সমস্ত দুঃখ ঘুচে যাবে, বা আমি যদি এই ভিডিও করে যদি দাঁড়াতে পারি তাহলে তাও আমাদের দুঃখ অনেক ঘুচে যাবে। তো জানি না কবে ভগবান সদয় হবে যে আমাদের দুঃখের দিনও কিন্তু ঘুচবে। ছেলেকে বললাম, বাবা ডাল হয়ে গেছে, আলু নামিয়ে দিয়েছি, তুই একটু আলুটা মাখ, আর ঝটপট আমি বড়া ভাজতে থাকি, তোকে আমি থালায় ভাত জুড়া দিয়ে দিয়েছি, তুই তাড়াতাড়ি করে খেয়ে নে। আজকে তো কিছুই রান্না করিনি, লাউ দিয়ে ডাল, বড়া ভাজা আর হচ্ছে আলু সেদ্ধ। আর ওখানে ডালটা আলাদা করে বাটিতে ফুটতে দিয়েছি। কড়াইয়ের মধ্যে বেগুনি দিয়ে এসে আমি চলে এসেছি বাসন কটা ধুতে আর জামা কাপড় ধুতে। কাজ থেকে এসতে অনেক বেলা, তখন জল ছিল না, জামা কাপড়গুলো ধুতে পারিনি, গায়ে জল ঢেলে গা হাত পাও ধুতে পারিনি, এমনি কোনো রকম মগে জল ঢেলে একটু মুখ হাত পা ধুয়েছি। জলের ভীষণ অসুবিধা, আমি যদি জল দিয়ে চান করে গা হাত পা ধুয়ে নিতাম, আমার বর এসে আর চান করতে পারতো না। তবে সকালে তো আমি একবার করে চান করি, সেই কারণে কোনো ব্যাপার না। খেতে খেতে তো অনেক বেলা হবে, বর ছেলেকে খেতে দিয়েছি আর কড়াইতে এক ফাঁক বেগুনি দিয়ে চলে এসেছি এই কাজগুলো সারতে। এই কাজগুলো করবো, গা হাত পা ধোবো, তারপরে কিন্তু আমি ভাত খাবো, আগে সব এই কাজ। আর একটা কথা তোমরা তো জানো, খেয়ে উঠে কিন্তু আমি কোনো কাজ করতে পারি না, পেটে খুব ব্যথা করে, পেট থেকে খাবার উঠে আসে, সেই জন্য সন্ধেবেলা আগে বাসন ধুতাম। এখন কিছু করা যাবে, এখন কিছু করার নেই, এখন আর সন্ধেবেলা বাসন ধোয়া হয় না। কেন বলো তো, জল সন্ধেবেলা থাকে না, রাত্রিবেলা গা ফা ধুতে লাগে সেই কারণে। তো বাসন বেশি নেই, বরের থালা ছেলের থালা। তো বরের থালাটা থাকবে, সেটা পরে নয় ধোবো। ছেলেকে বললাম বাবা ওর খাওয়া প্রায় শেষের মুখে, তুই থালাটা নিয়ে চলে আয়, আমি থালাটা ধুয়ে দিই। কেন মাছ নেই যে মাছ খেতে অনেক সময় লাগবে। তবে ছেলে বললো মা ডালটা কিন্তু ফাটাফাটি হয়েছে, এত সুন্দর হয়েছে যে কি বলবো। এই দেখো এই বালতির জলটা দিয়ে আমি সব জামা কাপড় সব কিছু ধুলাম, আগুন হয়েছিল জলটা, সে সকালবেলা দিয়েছি। আর এখন এর মধ্যে বালতি জল ভরে দিলাম, এই বালতি এই গামলা। আর বালতি গামলায় দেখছি এত নোংরা, বাধ্য হয়ে গামলার জলটা কিন্তু উল্টে দিলাম। আর এই গামলার তলার দিকটা তোমরা দেখে ভাবছো তো রোজ ওইখানটা পরিষ্কার হয় সকালবেলা, কিন্তু তাও ওই মানে কি বলো তো নিচেটা সারা দিনের সব কাদা জল বাসন ধোয়া জল পড়ে তো, ওই কারণে ওরকম হতে থাকে। আমি বাসন ধুয়ে চলে এসেছি, এখনও রান্না শেষ হয়নি, তাই তোমাদের একবার দেখালাম। কড়াইয়ের মধ্যে বেগুনি দিয়ে গেছিলাম, দেখো কড়াইয়ের মধ্যে বেগুনি হচ্ছে, ওখানে আলু সেদ্ধ ডাল। তারপরে বরমশাইকে বললাম পরে তো জল পাবে না, তুমি এক কাজ করো, জল এসে গেছে যখন গাছগুলোকে একটু জল দাও, জল দিয়ে বসো। বরমশাই বলছে খেয়ে দিয়ে উঠেও একটুও শান্তি নেই, যে আরাম করে একটু বসবো সেই উপায় নেই। তা বললাম ওদের গাছগুলো পরে জল দিলে হবে না, মানে পরে জল দিলে তুমি আর জল কোথায় পাবে, জল চলে গেলে তখন তো আর জল পাবে না। সেই কারণে বরমশাই বলে হ্যাঁ ঠিক বলেছো তো, রাতে তো গা হাত পা গা ধুতে হবে, তখন জল কোথায় পাবো। আর আমাদের ওই দিকে অনেকটা দূরে একটা চাপকল ছিল, সেটাও খারাপ, মানে 10 মিনিট লাগবে আমাদের বাড়ি থেকে হেঁটে জল নিয়ে আসার। তো যাই হোক আগে তবু ওখান থেকে টেনে টেনে করেছি, এখন ওই কলটাই খারাপ, যে রাতে কারেন্ট চলে গেলে জল না আসলে দু বালতি টানবো, সেটা কিন্তু হয় না। আর এই সব করে বর হচ্ছে খেয়ে দিয়ে নিয়ে বই খাতাগুলো সুন্দর করে গোছাচ্ছে, ওটা একজনকে দিয়ে দেবো, ঠোঙা বানায় তাকে দিয়ে দেবো। সে ঠোঙাতে ওই যে বলে না তো ঠোঙার তলায় পট্টি করে, সেইগুলো। বই খাতাগুলোর আমি 9-এর কিছু বই খাতা আছে আর 10-এর আছে, মানে বই আছে 9-এর। যে গরিব মানুষকে দেবো ভেবেছিলাম সেই মানুষটাকে দিয়েছি, আর এই বইগুলো মেলেনি। তা কত আর রাখবো বলো, এইটুকু তো ঘর। বর সাইকেলে হাওয়া দিয়ে নিল, এখন এই বইয়ের ব্যাগ নিয়ে চলে যাবে হচ্ছে দিতে। তাই বর এই যে দিতে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ কাছেই যাবে, সেই জন্য হচ্ছে কোনো রকমে চলে যাচ্ছে। বন্ধুরা সন্ধ্যে থেকে অনেক ফোন করা হলো, আর মানে ছেলে চলে গেছিলো স্যারের সাথে দেখা করতে। আমি হচ্ছে এই যে বিল লিখে দিয়েছি বরকে মুদিখানা জিনিসের। আর অনেক জায়গা ফোন হলো, মানে ছেলের কম্পিউটারের মাস্টার পাচ্ছি না। আর কম্পিউটারে যেখানে মানে সিএমসি বা যুব কম্পিউটার শেখায়, সেখানে আমাদের যে বই দাদা, যে দাদার থেকে নিই, সে বলল যে বেশ 5-7 হাজার টাকা ভর্তি করতে লাগবে, যেহেতু কম্পিউটার সায়েন্স নিয়েছে। সে 5-7 হাজার টাকা ভর্তির পরে তারপর মাসে মাসে মাইনে আছে। তা আমাদের ওখানে একটা ম্যামকে ফোন করলাম, মানে যে যুব কম্পিউটারে শেখে সেই ম্যামকে ফোন করলাম। সেই ম্যাম বলল যে আমি এবছর সিলেবাস চেঞ্জ হয়েছে, সিলেবাস অনেক কঠিন, সেই কারণে আমি করিনি, ওই যে মানে ওইগুলো আমি পড়াবো না, পড়াই না, এরকম যাই হোক, মানে উনি অত কঠিন পড়ান মানে পড়ানোটা পড়াতে পারবে না, সেই জন্য অন্য জায়গায় ফোন করলাম। অন্য স্যারের আর একজনের নাম্বার পেয়ে সে পড়াবে বলেই নিলাম যে স্যার আমরা কিছু জানি না, কিছু বুঝি না, আপনাকেই দেখতে হবে সবটা। বললো ঠিক আছে। তো একদিন যাব এর মধ্যে স্যারের সাথে কথা বলতে। আর এই যে হচ্ছে বরমশাই দেখো মাথা আঁচড়াচ্ছে, এখন এই যাবে হাতের ওই যে শেকড় বাকড় আনতে, আর এই যে বিল লিখে দিয়েছি, বিলের মালপত্র সব আনতে। তার মধ্যে মায়ের ভীষণ শরীর খারাপ, আজকে বাপের বাড়ি যেতে পারলাম না। কালকে ডাক্তারখানা গেছিলাম, তখন কিছু বলেনি। আর এই এক সকালে আমাকে ফোন করে বলছে যে ডাক্তার যে মানে সন্দেহ করেছিল যে হালকা ওনার একটা স্ট্রোক মতন হয়ে গেছে, ওনার মুখটা বেঁকে গেছে, তোতলা মানে কথা যেমন মানুষ নেশা করে কথা বলে ওরকম হয়ে গেছিলো। কবে থেকে বলছি কথা শোনে না, যে ডাক্তারখানা চলো ডাক্তারখানা চলো, কিন্তু শুনতে পায় না। তা আমার চারিদিক মানে করে আমি আর পাচ্ছি না, ঘর বার কাজ বাপের বাড়ি, মানে আমি একদম হাঁপিয়ে উঠছি, আমি আর পাচ্ছিই না করতে। তো দেখা যাক কি হয়। আজকে তো সে কত দেরিতে বাড়ি এসেছি তোমরা তো জানো। তো চলো আমার বর চলে যাক, তারপরে আসছি তোমাদের সামনে। মানে চলে যাক মানে জিনিসপত্র আনতে, অন্য কিছু ভেবো না। এই দেখো মুদিখানা বাজার নিয়ে চলে এসছে বর, মুড়ি টুড়ি আর শেখর সব। আর কি নিয়ে এসছে এই সপ্তাহে আমার ছেলের ফেভারিট চানাচুর এনেছে। ওই চানাচুরটা, এই যে চানাচুরটা আমার বর ছেলে কিন্তু ভীষণ ভালোবাসে। আর এই বিস্কুটটা যেটা আমি খাই সেটা পাইনি। তো বর বললো, ফোন করে জিজ্ঞাসা করলো কি আনবো, বললাম তাহলে ওই অন্য বিস্কুট আনো। বললাম না দুপুরে তো ওই রান্না করেছি, রাতে রুটি কী দিয়ে খাবে, তা আজকে কলাও নেই, সেই কারণে রাত্রিবেলা বসে পড়েছি তরকারি করতে। আর এই দেখো তরকারি আলু কেটে নিলাম, লঙ্কা কাটছি। আর বরকে বললাম কি গো তুমি ওষুধ করবে না? বর বললো করবো। তো সেই জন্য বর দেখো ওষুধ করতে লাগলো। আর আমি কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দিলাম। ওষুধ করতে লাগলো মানে কি, বাটি দিয়েছি, জল দিয়েছি, এবার করবে। আর গ্যাসটা কমিয়ে দিয়ে ফোড়ন দিলাম। আর নিরামিষের দিন তো হাতের কাছে জিনিস নিয়ে তো আর মানে রান্না হয় না, সেটা আমাকে ভিতর থেকে বার করতে হয়, যেগুলো নিরামিষ সেগুলো। তো এই দেখো আলু দেখতে পাচ্ছ, আলুগুলো দিয়ে দিয়েছি কড়াইতে, কালো জিরা ফোড়ন দিয়েছি, না কালো জিরা না পাঁচ ফোড়ন, বর প্যাকেটে পাঁচ ফোড়নটা দিয়েছে, পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে এখানে রয়েছে পাঁচ ফোড়ন, প্যাকেটটা রয়েছে এখনও, মানে ভাবলাম কোথায় রাখবো, তো যাকগে নিরামিষের কোটোয় ঢুকিয়ে রাখি, পরে দেখা যাবে। বললাম না বড় ওষুধ করবে, ওই যে ওষুধ করতে বসেছে। আর আমাকে বলছে একদম ভাল লাগে না ওষুধ করতে, কিছু কমছে না কিছু না, শুধু শুধু টাকা যাচ্ছে। দেখো আয়ুর্বেদিক ওষুধ, সময় তো লাগবে, ধৈর্য তো ধরতে হবে। আর সবথেকে বড় কথা আয়ুর্বেদিকে অনেকগুলো টাকা লাগে, আয়ুর্বেদিক ওষুধের খরচা কিন্তু বেশি। তাও আমরা বলি যাকগে ভালো হওয়া নিয়ে কথা, শরীরটা ভালো হওয়া নিয়ে কথা, কেন অপারেশনে প্রচণ্ড ভয় পায় সেই কারণে। আর ছেলে ওখানে বসে আছে, ছেলেকে এখন দেবো খেতে। ওই দেখো ছেলে একটা কথায় হাসছে মেলায় যাওয়া নিয়ে। মেলায় আমরা এখনও অবধি যাইনি জানো তো, টাকা পয়সার অভাব বলো যাই বলো না কেন, সেই কারণে কিন্তু এখনও মেলায় যাইনি, সবাই ঘুরে এসছে। তো চলো বন্ধুরা দেখো আমি রাতে খাচ্ছি ডাল আর রুটি, তরকারি আলু খাই না, আলু যত পারি কম খাই। আর এখানে ডাল দিয়ে রুটি দিয়ে খাচ্ছি, ভাত আমি খাই না থাইরয়েডের জন্য।
তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা টিপে দিও। সমস্ত ভিডিও শর্ট নোটিফিকেশান সব তোমাদের কাছে আগে চলে যাবে। তোমরা পাশে থেকো সব সময়। আজকের মতো বিদায় জানাই, আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।